আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কিভাবে লম্বা সময় ধরে নিজের মোটিভেশনটাকে ধরে রাখবেন। কেন এই টপিকে কথা বলছি দেখেন, যেহেতু আমরা Guideline2Germany থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলি, আমরা ausbildung নিয়ে কথা বলি। এখন আপনি যদি জার্মানিতে ausbildung নিয়ে আসতে চান তাহলে আপনাকে অনেক লম্বা সময়ের একটা প্রসেসিং, একটা প্রিপারেশনের মধ্য দিয়ে যেতে হবে, যেটা 1 থেকে 1.5 বছর লাগতে পারে বা কারো কারো ক্ষেত্রে সেটা আরও বেশি। এটা স্টুডেন্ট ভেদে ডিপেন্ড করে, অ্যাকচুয়ালি ভ্যারি করে। তো এখন বিষয় হচ্ছে যে এই যে এত লম্বা একটা সময় আছে, আপনি জার্মানিতে ausbildung নিয়ে জার্মানিতে আসবেন, তো আপনি যদি আজকে প্রিপারেশন শুরু করেন, আপনি আসতেছেন 2025 সালে, 2026 সালে, এই যে লম্বা একটা সময়, এই সময়ে আপনি সেরকম কোনো রেজাল্ট দেখতে পাবেন না আপনার প্রিপারেশনের। বাট আপনি সেই এত 1 বছর 1.5 বছর পরে একটা গোল সেট করেছেন, সেই গোলকে সামনে রেখে আজকে থেকে কাজ শুরু করা এবং সেই 1 থেকে 1.5 বছর 2 বছর ধরে সেই মোটিভেশনটাকে ধরে রাখা, আমি বলবো সত্যি অনেক কঠিন কাজ। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো যে এই কঠিন কাজটাকে এত লম্বা সময় ধরে আপনি কিভাবে আপনার নিজের মোটিভেশনটাকে ধরে রাখবেন। আমি জাস্ট কয়েকটা স্ট্র্যাটেজির কথা বলবো। যেমন তার মধ্যে আমি সর্বপ্রথম যে স্ট্র্যাটেজির কথা বলবো যে দেখেন, আপনি লাইফে যে কোনো গোল সেট করেন না কেন, সেটা যে কোনো গোল হোক, সেই গোলকে অবশ্যই আপনার ছোট ছোট কয়েকটা অংশে আপনাকে ভাগ করতে হবে। আমরা যদি এখন ausbildung কথা বলি, তো আপনাকে প্রথমে কি করতে হবে যে আপনি ausbildung requirement সম্পর্কে অবশ্যই আপনি জানেন। সে আপনাকে প্রথম কাজ হচ্ছে আপনার ausbildung সম্পর্কে সঠিকভাবে জানা, ভালোভাবে জানা। তারপরে কাজ হচ্ছে যে আপনি যখন জার্মানিতে ausbildung নিয়ে আসতে চান, তাহলে ausbildung নিয়ে আসতে চাইলে আপনার কি কি লাগবে। সে আপনার একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড লাগবে, সে আমি ধরে নিচ্ছি আপনার সেটা আছে। তারপরে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ। তো এখন আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, তাই না? জার্মান ল্যাঙ্গুয়েজ ausbildung প্রসেসিংয়ের সবচাইতে বড় পার্ট বা লেংদি একটা পার্ট। তো এখন আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবেন, এই যে লেংদি একটা পার্ট, এটাকে প্রথম কথা হচ্ছে আপনি ausbildung total প্রসেসিংটাকে, সিস্টেমটাকে আপনি কয়েকটা ভাগে ভাগ করবেন। কি ভাগ? প্রথম জার্মান ল্যাঙ্গুয়েজ, জার্মান ল্যাঙ্গুয়েজ শেষ হয়ে গেল, তারপর ausbildung জন্য অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের ব্যাপারটা শেষ হয়ে গেল, ausbildung interview preparation সেটা শেষ হয়ে গেল। যখন আপনি ইন্টারভিউতে ausbildung পেয়ে গেলেন, তখন হচ্ছে ausbildung জন্য আপনি জার্মান এম্বাসিতে ভিসার অ্যাপ্লাই করবেন, সেটা কিন্তু আরেকটা স্টেপস। তো আপনি এই বিষয়গুলোকে এরকম ছোট ছোট স্টেপসে ভাগ করলেন। এখন আপনি চলে আসেন একদম প্রথম কোথায়, জার্মান ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে ausbildung প্রিপারেশনের জন্য সবচাইতে বড় বা লেংদি একটা প্রসেস, তাই না? এখন আপনি B1 পর্যন্ত জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবেন। তো আপনি কি করবেন, আপনার এই যে B1 পর্যন্ত লেভেল, তার মানে কি A1, A2, B1 তিনটা লেভেল, আপনি এই তিনটা ভাগে এটাকে ভাগ করেন। আবার A1 এর মধ্যেও কিন্তু আবার আপনার মডিউল আছে, A1.1, A1.2, A2.1, A2.2, B1.1, B1.2। আপনি এই জিনিসগুলোকে ছোট ছোট অংশে ভাগ করবেন। করার পরে আপনি একটা ছোট ছোট অংশ ধরে বেসিক্যালি আপনার সামনে আগাবেন। এটা হচ্ছে মেইন প্রথম স্ট্র্যাটেজি, যে আপনার গোলকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে। তারপরে যে স্ট্র্যাটেজি আমি বলবো সেটা হচ্ছে আপনাকে একটা রুটিন ক্রিয়েট করতে হবে। কেমন রুটিন? সে আপনাকে আউসবিল্ডুং নিয়ে জার্মানিতে আসতে হলে যেমন আমরা একটু আগে বললাম যে আপনাকে জার্মান ভাষা শিখতে হবে। এখন জার্মান ভাষা যদি আপনি শিখতে চান, সত্যি কথা বলতে আপনাকে একটা কনসিস্টেন্সি মেনটেন করে আপনাকে পড়াশোনা করতে হবে। এবং সেই কনসিস্টেন্সি আপনি কিভাবে মেনটেন করবেন সেটা করতে হলে অবশ্যই আপনাকে ডিসিপ্লিনড হতে হবে। আর আপনি যদি একটা ডেইলি রুটিন হোক বা উইকলি একটা রুটিন হোক, সেটা যদি তৈরি করতে পারেন যে হেই, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত আমি জার্মান ভাষা শিখব, হেই প্রতি সপ্তাহে আমি মিনিমাম 25 ঘন্টা জার্মান ভাষা শিখব, আপনি যদি এরকম একটা রুটিন তৈরি করতে পারেন তাহলে যে জিনিসটা হবে, এই রুটিন আপনাকে ডিসিপ্লিন করবে এবং এই ডিসিপ্লিন অ্যাকচুয়ালি আপনাকে যেটা করবে যে আপনার মোটিভেশনকে সাস্টেইন করতে হেল্প করবে, ঠিক আছে? সো অবশ্যই আপনি ডেইলি অথবা উইকলি একটা রুটিন তৈরি করবেন, যেটা হচ্ছে যে আপনার মোটিভেশন ধরে রাখার জন্য প্রচুর হেল্প করবে এবং আপনার কাজটা যেন কনসিস্টেন্ট হয়, কনসিস্টেন্সি যেন আপনি মেনটেন করতে পারেন, সেটাতে আপনার খুবই হেল্প করবে। তারপরে যে জিনিসটা আমি বলবো যে দেখেন, আপনি প্রতিদিনই কিছু শিখতেছেন। এক সপ্তাহে আপনি 25 ঘন্টা যদি জার্মান ভাষা শিখেন আপনি অনেক কিছু শিখে ফেলবেন। 2 সপ্তাহে যদি আপনি 50 ঘন্টা জার্মান শিখেন আপনি অনেক কিছু শিখে ফেলবেন। এই যে ছোট ছোট জিনিসগুলো আপনি শিখবেন সেটাকে আপনার ভিজুয়ালাইজ করতে হবে, ঠিক আছে? যে হ্যাঁ, আপনার প্রোগ্রেস হচ্ছে, আপনার উন্নতি হচ্ছে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই সেটা আপনাকে রিয়েলাইজ করতে হবে যে হেই, আমি আজকে এই সপ্তাহে আমি 25 ঘন্টা জার্মান শিখছি, এই সপ্তাহে আমি 2 সপ্তাহে আমি 50 ঘন্টা জার্মান শিখছি, এক মাসে আমি 100 ঘন্টা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখছি। হ্যাঁ, আগে আমি এটা পারতাম না, বাট আমি এখন এটা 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 পারি। সো এই যে আপনি একটু একটু করে প্রোগ্রেস করতেছেন, সেই প্রোগ্রেসটাকেও কিন্তু আপনার কি বলে যে সামনে নিয়ে আসতে হবে। এবং তারপরের যে পয়েন্ট, আমি যেহেতু প্রোগ্রেস নিয়ে কথা বলতেছি, তারপরের পয়েন্টটা হচ্ছে যে আপনার প্রোগ্রেসটা ট্র্যাক করতে হবে। কেমন? আমি যদি প্রথমে আউসবিল্ডুংয়ের যে ছোট ছোট অংশের কথা বললাম, জার্মান ভাষা শেখা, তারপর ausbildung জন্য অ্যাপ্লিকেশন করা, ausbildung জন্য ইন্টারভিউ দেওয়া, ভিসা প্রসেসিং করা, এই যে ছোট ছোট ভাগগুলা করলাম, সে এটার প্রোগ্রেসটা আপনাকে ট্র্যাক করতে হবে। আপনি যখন জার্মান ভাষা শেখা শেষ হয়ে গেল B1 পর্যন্ত, আপনি টিক মার্ক দেবেন, সো এটা ডান। তারপর আমার কাজ কি? তারপর আমার কাজ হচ্ছে ausbildung জন্য আমি অ্যাপ্লিকেশন করবো, আমার ডকুমেন্টস রেডি করা, তারপর ausbildung খুঁজে সেখানে অ্যাপ্লিকেশন করা। এটা যখন আপনার হয়ে গেল টিক, মানে এভাবে আপনার প্রোগ্রেসটাকে অলওয়েজ ট্র্যাক করতে হবে। বা আপনি যখন জার্মান ভাষা শিখতেছেন, আপনার A1.1 শেখা শেষ, টিক, A1.2 শেখা শেষ, টিক। সো এইভাবে আপনাকে যেটা করতে হবে, প্রগ্রেস অলওয়েজ আপনাকে ট্র্যাক করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে যে আপনার যে গ্রোথ হচ্ছে, সেই গ্রোথে আপনাকে ফোকাস করতে হবে, আপনার রেজাল্টে না। দেখেন, আপনি একটা গোল সেট করছেন যে আপনি জার্মানিতে আসবেন ausbildung নিয়ে, তো আপনার যে গোল, আপনার যে রেজাল্ট, সেটা কিন্তু আপনার ausbildung নিয়ে জার্মানিতে আসা। কিন্তু এই রেজাল্ট, এই যে মাঝখানে যে সময়টা, আপনার আজকে থেকে শুরু করে জার্মানিতে ausbildung নিয়ে আসা, এই মাঝখানে সময়টা কিন্তু আপনি কোনো রেজাল্ট পাবেন না, বাট আপনি নিজের গ্রোথ করবেন, নিজের ভেতর অনেক উন্নতি করবেন। কি আপনি একটা নতুন ভাষা শিখবেন, তাই না? মাঝখানে সময়টাতে আপনি অনলাইনে রিসার্চ করবেন কিভাবে ausbildung খুঁজতে হয়, কিভাবে ডকুমেন্টস, কিভাবে সিভি তৈরি করতে হয়, কিভাবে কাভার লেটার তৈরি করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই নতুন নতুন জিনিস শিখবেন, তাই না? তো এগুলো কিন্তু আপনার পার্সোনাল গ্রোথ হবে। আপনি যে কোনো ভাষা শিখেন, সেটা কিন্তু আপনার একটা পার্সোনাল গ্রোথ। আপনি এইভাবে চিন্তা করবেন না যে হেই, আমি আজকে জার্মান ভাষা শিখবো, আমি যদি পরে ausbildung না পাই তাহলে আমার কি হবে। আমি বলবো যে আপনি ausbildung পাওয়াটা হচ্ছে আপনার রেজাল্ট, আর জার্মান ভাষা শেখাটা হচ্ছে আপনার গ্রোথ। সো আপনাকে অ্যাকচুয়ালি আপনার গ্রোথে ফোকাস করতে হবে, রেজাল্টে না, ঠিক আছে? এটা করবেন, তাহলে দেখবেন যে আপনি অনেক মোটিভেটেড থাকবেন। আমাদের একটা স্টুডেন্ট নাম না বললেই নয়, এই মুহূর্তে যার নাম মাথায় আসতেছে, অনেকেই আছে, তার মধ্যে একজন হচ্ছে যেমন সম্পূর্ণ চাকমা। এই ছেলেটার যে মোটিভেশন এবং ও যে ওর গ্রোথটাকে কিভাবে হাইলাইট করতেছে এবং সেটা ওকে যে কিভাবে মোটিভেট করতেছে, ও করে কি দুই দিন পর পর একটা করে ভিডিও করে জার্মান ভাষায় করে আমাদেরকে সেন্ড করে, এবং আমরা ওর গ্রোথটা চোখে দেখতে পাই যে ও এই গত এক মাস আগে সম্পূর্ণ এই জিনিসটা পারতো না, কিন্তু এক মাস পরে আজকে সম্পূর্ণ এই জিনিসটা পারে, ঠিক আছে? এই ও করতেছে ওর গ্রোথের উপর ফোকাস করতেছে, এবং ও যে এই যে গ্রোথের উপর ফোকাস করতেছে, এই জিনিসটাই কিন্তু ওর একদিন ওর রেজাল্টে নিয়ে যাবে, ঠিক আছে? সো আমি বলবো যে রেজাল্ট হচ্ছে অনেক পরে, তার আগে হচ্ছে গ্রোথ। আমরা ছোট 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 ভাগে আমাদের অনেক গ্রোথ হবে। আমরা প্রত্যেকটা গ্রোথকে ফোকাস করব, আমরা প্রত্যেকটা গ্রোথের জন্য নিজেদেরকে অনেক মোটিভেট করবো, হ্যাপি হবো যে হেই, আমি তো আজকে এটা শিখছি, এটা পারতেছি, ওইটা পারতেছি। সো এই গ্রোথগুলোকে ফোকাস আনতে হবে। তারপর হচ্ছে যে আমি বলবো যে আপনার কোন একটা ফ্রেন্ড হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, এমন কাউকে খুঁজে বের করেন যে আপনার এই যে গ্রোথের কথা বলে, আমি গ্রোথের কথা শুনে আপনাকে অনেক ইন্সপায়ার করবে, আপনাকে অনেক মোটিভেট করবে। কেমন? সে আপনার ধরুন একটা ফ্রেন্ড আছে, আপনি তাকে যদি আমি বলি এখানে হুমায়ুদ আর শাওনের কথা বলি, আমাদের কোর্স করেছে ওরা আজকে দুইজনেই জার্মানিতে ausbildung নিয়ে, এবং ওরা দুইজন ফ্রেন্ড, একদম ক্লোজ ফ্রেন্ড। ধরুন ওদের কথাই যদি বলি যে সে শাওন কি করতেছে, একটা জার্মান ভাষা শিখতেছে, হুমায়ুদকে বলতে এই হুমায়ুদ আমি আজকে এটা এটা নতুন নতুন শিখছি। হুমায়ুদও যদি তাকে ইন্সপায়ার করে, হেই শাওন তুমি তো অনেক ভালো শিখছো, কিপ it up, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এমন কাউকে খুঁজে বের করেন যে আপনার যে গোল সেটা সে অ্যাপ্রিসিয়েট করবে এবং আপনার যে পার্সোনাল গ্রোথ হচ্ছে ডে বাই ডে সেটাকে সে ইন্সপায়ার করবে। এমন কাউকে অবশ্যই খুঁজে বের করবেন। সেটা হতে পারে আপনার ফ্রেন্ড, হতে পারে ফ্যামিলি মেম্বার, বা হতে পারে আপনার ক্লাসমেট, ঠিক আছে? এরকম।
তারপরে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে অলওয়েজ নিজেকে ইন্সপায়ার্ড রাখবেন। কিভাবে? আমি যেহেতু ausbildung নিয়ে কথা বলতেছি, আপনি যদি সাইদুল, আকাশ আমাদের স্টুডেন্ট, তারপর কি বলে যে শ্রাবন্তী, হুমায়ুন, শাওন, যারা যারা ausbildung নিয়ে অলরেডি জার্মানিতে আসছে, তাদের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে একদিন ওরাও ঠিক আপনার মতো এই প্রসেসিংয়ের মধ্য দিয়ে এসেছে। আপনি আজকে যে কাজটা করতেছেন, আপনি মন দিয়ে প্রচুর পরিশ্রম করে জার্মান ভাষা শিখতেছেন, একদিন আপনার মতো ওরাও টেবিলে বসে ঘন্টার পর ঘন্টা জার্মান ভাষা শিখছে, সেটা করছে বলে আজকে ওরা জার্মানিতে ausbildung নিয়ে আসছে। এই যে সাকসেসগুলো, এই যে আরেকজনকে দেখে ইন্সপায়ার্ড হওয়া, এইটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আমাদের আরেকটা স্টুডেন্ট গতকালকে ইন্টারভিউ দিয়েছে এবং এম্বাসি তাকে জিজ্ঞেস করেছে তুমি কবে ফ্লাই করতে চাও, এরকম ও 25 তারিখে ফ্লাই করতে চায়। I believe যে 5 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে ইন্সপিরেশন নেওয়ার মতো অনেক কিছু আছে এবং এই ছোটোখাটো বিষয়গুলো অন্যের সাকসেস দেখে নিজেকে ইন্সপায়ার করতে হবে। যদি সাইদুল পারে, যদি হুমায়ুন পারে, যদি শাওন পারে, আমি কেন পারবো না? ওকে, আমি অবশ্যই পারবো। ওদেরও গোল সেম ছিল ausbildung নিয়ে জার্মানিতে আসা, আপনারও গোল সেম। আপনি আজকে যে কাজটা করতেছেন ওরা একদিন সেই কাজটা করছে, এর থেকে বেশি কিচ্ছু করে নাই, নাথিং। সো ওরা যেহেতু পেরেছে আপনিও পারবেন, এইটা বিলিভ করতে শিখেন। ওকে, তারপরে আমি যে কাজটা বলবো সেটা হচ্ছে যে নিজেকে অলওয়েজ প্রশ্ন করবেন, হোয়াই, আমি কেন জার্মান ভাষা শিখতেছি, আমি কেন এত হার্ডওয়ার্ক করতেছি? আনসার কি আসবে? আপনার গোল, আপনার ড্রিম, ausbildung নিয়ে জার্মানিতে আসা। আপনি যখনই সেই জিনিসটাকে ভিজুয়ালাইজ করবেন, চোখের সামনে দেখতে পাবেন যে এই আমি যদি জার্মান ভাষা মন দিয়ে শিখি, আমি যদি এই পরিমাণ পরিশ্রম করি, তাহলে একদিন আমিও ausbildung নিয়ে আমার যে স্বপ্নের দেশ জার্মানি, আমি সেখানে যেতে পারবো। এবং আপনি যদি ausbildung নিয়ে জার্মানিতে আসতে পারেন, তাহলে সেটা আপনার লাইফে কতটা ইম্প্যাক্ট পড়বে, আপনার লাইফকে কতভাবে পরিবর্তন করবে, সেটা আপনি চোখে দেখার চেষ্টা করবেন, ইমাজিন করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনি অলওয়েজ একটা মোটিভেশন খুঁজে পাবেন সেখানে। দেখেন, এক একজনের এক এক রকম স্ট্র্যাটেজি থাকে, বাট এট the end আমাদের কিন্তু লক্ষ্য একটাই, জার্মানিতে আসা। সেটা হচ্ছে হোক ausbildung নিয়ে, হোক স্টুডেন্ট ভিসায়, আমাদের সবার লক্ষ্য একটাই, জার্মানিতে ausbildung নিয়ে আসা। এখন মাঝখানে আমাদের বিভিন্ন রকমের প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হবে, একটা লম্বা সময় কিন্তু আমরা যদি এই যে মাঝখানের সময়টা অ্যাকচুয়ালি ডিফাইন করে দিবে, আমাদেরকে বলে দিবে যে আমরা কি আমাদের গোলে পৌঁছাইতে পারবো কি পারবো না, আমরা এই যে মাঝখানের যে সময়টা, প্রসেসিংয়ের যে সময়টা, নিজেকে প্রিপেয়ার করার যে সময়টা, এই সময়টা যদি আমরা মানে সঠিকভাবে ব্যবহার করতে পারি, নিজেদের মোটিভেশন ধরে রাখতে পারি, নিজেদেরকে ইন্সপায়ার্ড রাখতে পারি এবং যে পরিমাণ হার্ডওয়ার্ক, যে পরিমাণ শ্রম দেওয়া দরকার সেটা যদি দিতে পারি, তাহলে শ্রাবন্তী, সাইদুল, শাওন, হুমায়ুদের মতো, শাহরিয়ারের মতো, আকাশের মতো আমিও জার্মানিতে যেতে পারবো ausbildung নিয়ে। এই বিশ্বাস আপনাদেরকে অবশ্যই মনের ভেতরে রাখতে হবে, ঠিক আছে? সো আমি মনে করি যে আশেপাশে আপনাদের দেখার মতো এখন অনেকে আছে, আপনাদেরকে এক্সাম্পল হিসেবে নেবার মতো অনেকে আছে, তাদেরকে দেখে এক্সাম্পল নেন এবং তাদের আসলে তারা কিভাবে এসেছে জার্মানিতে, তাদের জার্নিটা বোঝার চেষ্টা করেন, আপনার সাথে মেলানোর চেষ্টা করেন। এরপরে দেখবেন যে মোটিভেশনের আর অভাব হবে না, যদি আপনি সত্যি সেটা মন থেকে চেয়ে থাকেন, ঠিক আছে? যে কোনো জিনিস, ছোট হোক বড় হোক, যে কোনো জিনিস আপনি যদি পেতে চান, তার পেছনে অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে, আপনাকে সময় দিতে হবে, আপনার মোটিভেশন লাগবে, ঠিক আছে? আপনার মোটিভেশন ছাড়া আপনি আপনার বেড থেকে উঠে শাওয়ারও নিতে যাইতে পারবেন না। কাজ ছাড়া, অ্যাকশন ছাড়া আপনি মানে সত্য কথা বলতে আপনি ঘর থেকে বের হইতেও পারবেন না। সো প্রত্যেকটা লাইফে প্রত্যেকটা কাজের জন্য অ্যাকশনের প্রয়োজন, মোটিভেশনের প্রয়োজন এবং তার জন্য একটা রিজনের প্রয়োজন। সো আপনি আজকে যে কষ্ট করে জার্মান ভাষা শিখতেছেন তার রিজন হচ্ছে একটাই, আপনি জার্মানিতে আসবেন, এখানে এসে ausbildung করবেন বা স্টাডি করবেন, সুন্দর একটা ক্যারিয়ার করবেন, তাই না? এবং সেটার সুযোগ অবশ্যই এখানে আছে, প্রচুর সুযোগ আছে, because আপনারা দেখতেছেন যে প্রচুর স্টুডেন্টস আসতেছে জার্মানিতে। আমাদের অনেক স্টুডেন্ট অলরেডি চলে এসছে, এবছর আরও কয়েকজন আসতেছে। এবং আমরা বিলিভ করি যে আমাদের যারা B1 level already শেষ করেছে, যারা এখন এক্সাম দিচ্ছে, আমরা অনেকের দিকে তাকিয়ে আছি যে কে কে B1 pass করে, তাদেরকে নিয়ে আমরা ausbildung এর প্রসেসিং শুরু করব এবং প্রসেসিং শেখানো শুরু করব। এবং I believe যে সামনের বছর Guideline2Germany-র আরও অনেক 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 স্টুডেন্ট ausbildung নিয়ে জার্মানিতে আসবে। অলরাইট, অনেক লম্বা করছি ভিডিও, বাট আমার কাছে মনে হয় যে এই কথাগুলো আপনাদের সবার মনে রাখা উচিত, মনে ধারণ করা উচিত এবং নিজেদেরকে অবশ্যই মোটিভেটেড রাখা উচিত যদি আপনি ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।